তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। জান আপনাদের তো ভালোবাসা, আমিও ভালো আছি। অনেকদিন পর ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে এমন একটা জায়গায় আসছি, আমাদের পুরান ঢাকার ঐতিহাসিক একটা জায়গা লালবাগ কেল্লা। তো একটা সময় আমরা এই কেল্লা নিয়ে, লালবাগ কেল্লা পুরান ঢাকার একটা বইতে পড়েছি অনেকবার। তো আজকে আপনাদেরকে ওই জায়গাটা দেখাতে চলেছি। তো সবাই ভিডিওটা দেখো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা পুরো ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে। তো let's go, এখন আমরা টিকিট নিতে যাব। তো এখনো টিকিট কাউন্টার খুলেনি, এখন আমরা টিকিটের জন্য সিরিয়াল নেই, দেখি। তো আল্লাহ হাফেজ, সবাই ভিডিওটা দেখো আর এনজয়। জোনায়েদ, তোমার কি অবস্থা, ভালো আছো তুমি?
হ্যাঁ।
কই আসছো আজ থেকে?
কেল্লার পার্কে।
কেল্লা পার্কে ঘুরতে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তোমার ফিলিংস কিরকম আজকে ঘুরা নিয়া?
ভালো।
ভালো? হ্যাঁ, তা আজকে অনেক গরম পড়ছে তাই না?
হ্যাঁ।
এই গরমে কিরকম লাগতেছে, ভালো লাগতেছে ঘুরতে? হ্যাঁ যাক, তো এখানে অনেক ভিড়, এই যে টিকিট কাউন্টারে অনেক মানুষ, আর আজকের ওয়েদারটা সেই। তো সবাই সিনেমেটিক শট গুলা এনজয় করেন। তো দেখতে থাকুন ভিডিওটি, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন পুরো ভিডিওটা দেখেন। জুনু জুনুরে দেয়া যায় না। তো গাইজ এখন না আমার ছোট বের হলাম, এই যে জুনু আমি। সো গাইজ এখনো কেল্লার টিকিট কাউন্টার খোলেনি, তার আগে আমি আপনাদেরকে দেখাতে চাই, এই যে আমার পিছে কিন্তু লালবাগ কেল্লা অবস্থান। আর এখন আমি আছি লালবাগ কেল্লার যে মসজিদ, মসজিদটাকে আগে আপনাদেরকে সাথে পরিচয় করে দেব। সো let's go, আপনারা ভিডিওটা দেখেন আর এনজয় করুন।
So guys, cinematic শটের মাধ্যমে আপনাদেরকে দেখালাম লালবাগ কেল্লার মসজিদটা। তো এখানে এখনো কাউন্টার খোলে নাই, আমরা মসজিদের এদিকে আসি। তো এই পাশ দিয়ে আমরা কিছু সিনেমেটিক শট নিয়ে নিলাম। এই যে সেই কেল্লা, আর এখান দিয়ে আমাদের জোনায়েতে ব্যস্ত হয়ে গেছে, কোন সময় সে ঢুকবে, সে অনেক ব্যস্ত। তো আজকের দেখতে পাচ্ছেন আকাশটা অনেক পরিষ্কার সুন্দর, আজকের ভিউটাও অসাধারণ। তো দীর্ঘ প্রায় তিন বছর পর আবার ক্যামেরার সামনে আসছি। যদি কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন। পুরো ভিডিওটা আগে দেখবেন, তারপরে সাবস্ক্রাইব করেন যদি ভালো লেগে থাকে ছোট ভাইয়ের ব্লগ। তো ভিডিওটা দেখো আর এনজয়।
তোমার হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
গাইস, ব্যাপারটা ভালো লাগলো। সবার আগে টিকিট আমার হাতে, দেখতে পাচ্ছেন আপনারা এক আর দুই, টিকিটটা আমার হাতে। তো সবার আগে আমরা প্রবেশ করতে চলেছি। So let's go the video. So guys, সবার আগে আমি আর জন্য ঢুকে ফেলেছি আমরা লালবাগ কেল্লার ভিতরে, পুরো কেল্লা খালি। সো দেখতে পাচ্ছেন। So let's go the cinematic view. So cinematic ভিউটা এনজয় করেন আপনারা গাইস, পুরো কেল্লা খালি, সবার আগে আমরা, কি বলো, hi fi.
Hi.
So let's go the cinematic view.
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি, দিও তোমার মালা খানি বাউলের মনটা
সো গাইস, এ পর্যন্ত ভালোই রোদ ছিল, এখন হঠাৎ করে বৃষ্টি নেমে গেল। এটা হচ্ছে আমাদের কপাল খারাপ। সো এখন আমরা একটা নির্দিষ্ট জায়গায় ঠাঁই নেব। এই যে এখানে দাঁড়াবো। এই যে আমাদের জুনু, আর এই যে ওয়েদার, অসাম একটা ওয়েদার।
রে আমার ভিতর বাহিরে।
সো গাইস, বৃষ্টি পড়তাছে কেল্লার ভিতরে ঢুকার পরই। তো এখন আমরা যে জায়গায় অবস্থানে আছি, আপনারা একটু ওই পাশটা দেখেন, একটা গুহা। তো আর এটা হচ্ছে রাজারা থাকে। তো বৃষ্টির পর আপনাদের সাথে আমরা আসতেছি।
অন্তরে অন্তরে আছো তুমি হৃদয়ে জুড়ে, আমার ভিতর বাহিরে। অন্তরে অন্তরে আছো তুমি।
তো গাইস, সিনেমেটিক শটের মাধ্যমে আপনাদেরকে দেখালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর এখন বৃষ্টি হইতাছে, তাই এখন আমরা দেখি উপরে ডান পাশে উপরে যাই, উপরে যেয়ে দেখি কিছু দেখাতে পারি কিনা। এখানে তো বৃষ্টির কারণে কিছু দেখাতে পারি নাই। সো let's
হৃদয় জুড়ে।
গাইস, এখন আমরা উঁচু জায়গাটায় আছি, এখানে দেখতে পাচ্ছেন ভিউটা কত সুন্দর দেখা যাচ্ছে। So let's do the cinematic view. So guys, cinematic ভিউগুলো কিরকম লাগবে অবশ্যই জানাবেন। আর যতটুকু জানলাম, আমি এখন যে জায়গার উপরে দাঁড়িয়ে আছি, এই জায়গাটায় এক তার রাজার প্রহরীরা পাহারা দিত, ওই কেল্লাটাকে পাহারা দিত। তো এখান থেকে আর কি দেখতো কোনো শত্রুপক্ষ আক্রমণ করতো কি না, এগুলো আর কি যতটুকু আমি জানলাম। তো এখন আমি আপনাদেরকে নিয়ে যাব ওই যে ওইদিকে একটা ইয়ে আছে হাভেলি, যেটাকে বলে। তো গাইস, এখন আমরা যাব ওই সে ওই স্থানে, এখানে রাজার কিছু যাবতীয় জিনিসপত্র যা সাজিয়ে রেখেছে এগুলা দেখতে। আর এখানে জোনায়েত অনেক মজা করছে। তো আজকের ভিডিওটা যদি সত্যিই ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রায় তিন চার বছর পর ব্লগ করতেছি এভাবে ক্যামেরার সামনে, জানি না ভিডিওটা কেমন হইতাছে বা কেমন হবে। তো জুনু, সবাইকে বলো সাবস্ক্রাইব করে দিতে।
ওকে, তো ঝুনু বলেছে সবাইকে সাবস্ক্রাইব করে দিতে। তো এখন আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি আরেক স্থানে। এই যে এই জায়গায় একটা ভয়ঙ্কর গুহা আছে, তো আমরা পরে এই জায়গায় আসি। তো আমরা আগে ওইটা মনে হয় খোলা নাই, এখনো খোলে নাই। তো আমরা আগে এই গুহাটা ব্যাপারে যাই না আসি বা এই জায়গায় কি ছিল বা কি দেখতে পারি। So let's go.
ঢেকে রাখে যেমন।
দেখতে পাচ্ছেন অনেক পুরানা দেয়াল, এখনো মজবুত, দেখতে পাচ্ছেন। এখন আমরা গুহার দিকে যাচ্ছি, দেখি গুহাতে আমরা কি দেখতে পাই। ওই সেই আন্ডারগ্রাউন্ড, ওইটা বর্তমানে এখন বন্ধ করে দিছে। ওইটাতে শুনছিলাম নাকি যখন ইংরেজদের সময় একটা কুকুর পাঠাইছিল ওইটার ভিতরে দেখার জন্য ওইটা কতটুকু দূরত্ব। তো আমরা অনেক জায়গায় শুনছিলাম ওইটা প্রায় ইন্ডিয়ার সাথে নাকি যুক্ত, অনেক ভিডিওতে দেখছি শুনছি। তো আমরা এখন সেটাই দেখতে চাই, এটার ভিতরে কি আছে। দেখা তো যাবে না, ওটা অবশ্যই বন্ধ। তারপর আমরা এই যে এখানে লেখাই আছে এই সেই গোপন জায়গা, ওই যে এখানে ঢোকা নিষেধ, এখানে কাউকে ঢুকতে দেয় না, সব কিছু দেখতে পারলাম না। আর এই জায়গাটা যুদ্ধের সময় ভেঙে ফেলছে এখন। এই জায়গা শুনছিলাম রাজার প্রহরীরা থাকতো, কেল্লা পাহারা দিত। তারপর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটা সময় আমি বলতে চাই, একটা সময় আমরা বইতে এটা নিয়ে অনেক পড়ছি, সমাজ বইতে। আর তো এ পাশ দিয়ে কেল্লা দেখাশোনা করার যেসব মানুষ থাকে তারা এই পাশে থাকে, তাই এখানে ঢোকা নিষেধ। তো একটা সময় আমরা ছোট যখন ছোট ছিলাম আমরা এই কেল্লার ব্যাপারে অনেক পড়ছি বইতে, আমাদের সমাজ বইতে। তো আজকে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য। আমি প্রায় এইদিকে আসি, আমার বাসার সামনে। তো চিন্তা করলাম আপনাদের মাঝে তুলে ধরি এটা। তো জানি না কেমন হইতাছে ভিডিওটা, সবকিছু তুলে ধরতে পারছি কিনা বা পারবো কিনা। তো অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখতে দেখতে আমরা এখন হাঁটতে হাঁটতে চলে আসছি। এই যে এটা হচ্ছে পুকুর, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় পুকুর বলি, পুকুর। তো এই জায়গায় রানী আসতো, গোসল করতো। এই যে এটা সিঁড়ি, এই যে এখান দিয়ে নামতো সে। আর এই যে এখানে লেখাই আছে যে অনেক কিছু আছে। আপনারা যারা নতুন আসবেন তারা অবশ্যই লেখাগুলা দেখে দেখে অনেক কিছু জানতে পারবেন। এই যে পুকুরটা, তো একটা সময় ছিল এটা অনেক খারাপ অবস্থা ছিল, এখন বর্তমানে অবস্থা অনেক উন্নত উন্নতমান হয়েছে। এটারে অনেক রিফ্রেশমেন্ট করে অনেক কিছু করে এটাকে দাঁড় করাইছে। এটা অনেক খারাপ অবস্থা ছিল। আর ওই পাশে হচ্ছে বাথরুম, তারপরে এটা হচ্ছে দ্বিতীয় গেট। ওই গেট দিয়ে ঢুকে এই গেট দিয়ে বের হয়, ঠিক আছে। এখন আমরা ওইটার ভিতরে যাব, যেয়ে দেখবো ওখানে কি কি দেখাতে পারি আপনাদেরকে। সো ছোট্ট একটা সিনেমেটিক শট নিয়ে নিই।
কুসুম পাপড়ির ডালে ফসলের ঘুম ঢেকে রাখে যেমন কুসুম, পাপড়ির ডালে ফসলের ঘুম, তেমনি তোমার নিবিড় চলা। তেমনি তোমার নিবিড় চলা।
সো গাইস, এই পুকুরের একটা কিন্তু ইতিহাস আছে। যত বৃষ্টি হোক না কেন এই পুকুরে কিন্তু কোনো সময় পানি থাকে না, শুকিয়ে যায়। সেটা কি কারণে বা কেন আজ পর্যন্ত কেউ জানতে পারে না। এখানে শুনছি অনেকের কাছ থেকে এখানে বলে পানি হয় না, শুকিয়ে যায় যতই বৃষ্টি হোক। এই যে এতদিন বৃষ্টি হলো, অনেক কিছু হলো, তারপরেও কোনো পানি এখানে নেই, কিন্তু পুরাই শুকনা। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরাই জায়গাটা শুকনা, এই যে। সো এখানে পানি থাকে না, এই আর কি। এটা অনেক রহস্যময় একটা কেল্লা, যা বলার বাইরে। আজ পর্যন্ত এটার রহস্য কেউ খুলে তুলে ধরতে পারেনি ঠিক মতো। তো আমরা কি করতে পারি দেখি।
মরমের মূল পথ ধরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয়ে জুড়ে। আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয়ে জুড়ে। পুষে রাখে যেমন ঝিনুক, খোলসের আবরণে মুকুতর সুখ। পুষে রাখে যেমন।
তো গাইস দেখতে পাচ্ছেন এটা ছিল রাজার গোসলখানা, যেটা এখানে তাকে বসিয়ে গোসল করা হতো। এই যে আর এটাতে এসে এই জায়গায় সবকিছু দেওয়া আছে, তো আপনাদেরকে যতটুকু পরিমাণ দেখাতে পারছি। এখানে অনেক ক্রাউড, তাই আপনাদেরকে কোনো কিছু দেখাতে পারিনি চাকরি করে। আর চলেন দেখি ওই পাশে কি আছে, ওই পাশে দেখার মতো কি আছে দেখা যাক। তো এই পাশে আছে কিছু নেই, এই পাশে রাজা আসতো গোসল করে এসে এখানে দাঁড়াতো, সেটা একটা। সো গাইজ, এখান থেকে বের হয়ে গেলাম। এখানে যে পরিমাণ ক্রাউড, আমি জানি না আমার ভয়েস আপনারা শুনতে পাচ্ছিলেন কিনা। আর এই যে সেই জায়গায় এখানে রাজা বসে রোদ পোহাতো, যতটুকু জানলাম গোসলের পর শীতকালে। তো এখন আমরা ওইটার ভিতরে কি আছে একটু দেখার চেষ্টা করব। তো আমি আগে আসতাম কিন্তু এগুলা দেখতাম না। না না না, ও অনেক দুষ্টুমি করতেছে। সোনিয়া, তুমি ব্লগটা দেখতেছো, তোমার বাইক নিয়ে কিন্তু অনেক লাফালাফি, অনেক দুষ্টুমি করে। এটাই তো বাইক না ভাল লাগে ঘুরা। তো এখন আমরা ভিতরে যাই। আর এই পাশে সিনেমেটিক ভিউটা অসাধারণ, অসাধারণ, আপনাদেরকে শেয়ার করতে হবে এখন।
ঝিনুক খোলসের আবরণে মুকুতর সুখ, তেমনি তোমার গভীর ছোঁয়া। তেমনি তোমার গভীর ছোঁয়া, ভিতরের নীল বন্দরে আমার ভিতর।
সো গাইজ, এখানে যা দেখলাম, সামনে দেখতে পাচ্ছেন একটা কবরস্থান। এখানে রাজা সেনাপতি বিশিষ্ট যে ছিল তার কবরস্থান, যেটা বুঝলাম। আর ভিতরে যে কবরস্থানটা ছিল তা হচ্ছে, আপনারা তো লেখা দেখে বুঝছেন। আসলে আমি এত কিছু নিয়ে অভিজ্ঞতা না, এই ফার্স্ট এরকম একটা ব্লগ করতেছি। আর পিছনে এটার ভিতরে আর কিছুই নেই। সো এখানে আসলে আপনারা ভিউটা উপভোগ করতে পারবেন আর অনেক কিছু জানতে পারবেন। এটার ভিতরে অনেক পরিমাণ মতো কাজ চলতেছে। সো ওই যে ওই পাহাড়টার যে স্থাপন করা আছে যে বিল্ডিংটা, ওইটার ভিতরে একটা কামরা আছে।
জায়গা নোংরা মানুষ।
যদি ওটা ঢুকতে পারতাম তাহলে অনেক কিছু দেখানো যেত, কারণ ওটা ঢোকা নিষেধ, এখনো খোলে নাই ওটা, ওটা খোলা থাকে না, ওটা ঢোকা অনেক নিষেধ। তো জানি না আজকের ভিডিওটা কেমন হয়েছে, আপনাদের মাঝে তুলে ধরছি বা কিরকম ভাবে স্থাপন করছি আপনাদের মাঝে জানি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ভুল- ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে কথাবার্তায়, অবশ্যই এটাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই সাপোর্ট করবেন আর ভালো ভালো কমেন্ট করার চেষ্টা করবেন, যেহেতু ক- আপনাদের কমেন্ট দেখে আমি ইন্সপায়ার হই সেই জন্য সামনে আরো ভালো কিছু করার জন্য। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। যতটুকু পারছি আপনাদেরকে ততটুকু দেখাতে। আসলে এ- প্রথম আমি এরকম কোন একটা ব্লগ করলাম আর কি, তো যতটুকু পারছি অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।